All time presence Jago স্পোর্টসের আজকের আয়োজনে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি অনিমেষ শুভ। টি টোয়েন্টি সিরিজে ভালো খেলে আফগানিস্তানকে তুলোধনা করার পর ওয়ানডেতে এসে ছন্ন ছাড়া বাংলাদেশ। পরপর দুই খেলায় যাচ্ছে তাই ব্যাটিংয়ের নগ্ন প্রদর্শনী। প্রথম খেলায় দুইশো একুশে থেমে পাঁচ উইকেটে হার, দ্বিতীয় ওয়ানডেতে একশো একানব্বই রানের সাধারণ টার্গেটে ব্যাট করতে নেমে হতশ্রী ব্যাটিংয়ে চরম খেসারত দিয়ে একশো আট রানে অল আউট। এর মধ্যে সিরিজ কিন্তু হাতছাড়া হয়ে গেছে। ওয়ানডেতে বাংলাদেশ কেন এমন খেলছে টি টোয়েন্টিতে এত ভালো খেলার পরেও, সেটা নিয়ে আজকে আমরা কথা বলবো। আমাদের স্টুডিওতে রয়েছেন সিনিয়র ক্রীড়া সাংবাদিক ও জাগো নিউজের বিশেষ সংবাদদাতা ক্রীড়া বিশ্লেষক আরিফুর রহমান বাবু। বাবু ভাই, স্বাগত আপনাকে।
ধন্যবাদ অনিমেষ।
প্রথমে ব্যাটিং নিয়ে জানতে চাই বাবু ভাই, এই যে বলছি যে হতশ্রী ব্যাটিং, অথচ আমরা টি টোয়েন্টিতে একটা দারুণ সিরিজ দেখলাম, পরপর তিনটা ম্যাচ বাংলাদেশ জিতেছে হোয়াইট ওয়াশ, তারপরে ব্যাটিংয়ে এসে দুঃখিত ওয়ানডেতে এসে এরকম বাজে ব্যাটিং কেন, ছন্নছাড়া?
অনিমেষ, আপনি যদি একটু পেছনে পেরে তাকান, বাংলাদেশ কিন্তু ওয়ানডে সিরিজে শুধু এই সিরিজের প্রথম দুটো ম্যাচে খারাপ ব্যাটিং করেছে বা খারাপ খেলেছে, আরও ডিটেলে গিয়ে বললে হেরেছে এমন নয়।
তা নয়,
পরিসংখ্যান জানাচ্ছে এটা ছিল বাংলাদেশের টানা চতুর্থ ওয়ানডে সিরিজ হার,
হার
এবং আমরা গত দশ ম্যাচের মধ্যে ভার্চুয়ালি একটা ম্যাচ জিতেছি। মানে এটা বলে দেয় যে আমাদের ওয়ানডে পারফরম্যান্সের গ্রাফটা ক্রমেই নিচের দিকে নামছে এবং এখন সেটা প্রায় তলানি ছুঁয়েছে। এটার বড় কারণ হিসেবে সবাই দাঁড় করাচ্ছেন ব্যাটিং। এবং আপনার প্রশ্নের মধ্যেও সাজানো গোছানো প্রশ্ন ছিল, সেখানেও ব্যাটিং নিয়েই আপনি প্রশ্ন তুলেছেন এবং ব্যাটিংয়ের দিকেই আপনার তীরটা, যে পরাজয়ের কারণও তাই। কারণ আমরা যদি প্রথম ম্যাচের খুব শর্ট, খুব কুইক প্রথম ম্যাচের চালচিত্রটা দেখি, একটা সময় মনে হচ্ছিল আমরা দুশো ষাট সত্তর করতে পারবো, আড়াইশো তো করাই যেত, সেখান থেকে আমরা দুশো একুশে থেমে গেছি।
করতে পারবো,
মিডল অর্ডার, লেট অর্ডার একদমই ক্লিক করেনি। পরের ম্যাচটাতে দেখেন একশো বিরানব্বই ছিল টার্গেট, আমরা ধরে নিয়েছিলাম বাংলাদেশ আগের ম্যাচে ভালো ব্যাট না করেও আগে ব্যাটিংয়ে গিয়ে দুশো একুশ করেছে, তার মানে বাংলাদেশ একশো বিরানব্বই রান তাড়া করে জিততে পারবে, সেটাও পারলো না, উল্টো একশোর আশপাশে অল আউট। তার মানে বোঝা যায় হ্যাঁ তার মানে বোঝা যায় যে বাংলাদেশের ব্যাটিংটা টি টোয়েন্টিতে একদমই, সরি ওয়ান ডেতে একদমই অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে না।
এবং দশ রানের মধ্যে পাঁচ উইকেট হারিয়েছে তারা।
এটার একটা বড় কারণ হিসেবে গতকালকে বাংলাদেশের ফর্মার ক্যাপ্টেন মোহাম্মদ আশরাফুল, এবং এই মুহূর্তে বাংলাদেশের তিনি ক্রিকেট বোর্ডের জাতীয় দল পরিচালনা কমিটির প্রধান হলেও তিনি তো মূলত একজন ক্রিকেট প্রশিক্ষক এবং অ্যানালিস্ট, তিনি একজন দক্ষ ব্যাটিং অ্যাডভাইজারও, জনাব নাজমুল আবেদিন ফাহিম সাহেব, তার সঙ্গেও কথা হচ্ছিল। দুজনই একটা কথা স্বীকার করেছেন, যেটা আমি আপনিও হয়তো একমত হব, বাংলাদেশ ইদানিং টি টোয়েন্টির বৃত্তে আটকে আছে, that is খেলছে বেশি, খেলা নিয়ে ভাবনাটা বেশি, অর্থাৎ টি টোয়েন্টিময় এবং টি টোয়েন্টি কেন্দ্রিক ক্রিকেট চিন্তা ভাবনাটা এখন বাংলাদেশ দলের হয়েছে। বাট দুজনের কেউই এটাকে এক্সকিউজ দিতে নারাজ, কারণ প্রফেশনাল যুগে যেহেতু খেলাটা তিন ফরম্যাটে হয়, টেস্ট, ওডিআই এবং টি টোয়েন্টি, আপনি একটা ফরম্যাটে বেশি খেললেও বাকি ফরম্যাটগুলোতে আপনার অ্যাডজাস্ট করতে, মানিয়ে নিতে এবং একটা থেকে আরেকটায় যেতে যে মাঝখানের যে সময়টা, সেই সময়টাই আপনাকে তৈরি হয়ে যেতে হবে।
টি টোয়েন্টি
যেমন আপনি জানেন যারা স্টেজ পারফর্মার, স্পেশালি আজ যারা নৃত্যশিল্পী বা অভিনয় শিল্পী, তাদের কিন্তু দৃশ্যের পর দৃশ্যে অভিনয় করতে হয়। এক দৃশ্যের এক পটভূমিকা, এক দৃশ্যে এক মিউজিক, একরকম ড্রেস, গেট আপ, প্রেক্ষাপট, তারা কিন্তু কুইক রেডি হয়ে যান। দেখা গেল দেড় ঘন্টার মঞ্চ নাটকের মধ্যে সাত আটবার তার পোশাক বদল, ভাব অভিব্যক্তি বদল করতে হয়। অ্যাট the same time ক্রিকেটারদেরও কিন্তু ঠিক তাই, আপনাকে টেস্ট খেলার সময় টেস্টের মেজাজ আদলে খেলতে হবে, ওয়ানডেতে তাই, টি টোয়েন্টিতে তাই। টি টোয়েন্টিটা অনেক বেশি গতিময়, অনেক বেশি মোমেন্টাম নির্ভর। টেস্ট ক্রিকেট হচ্ছে প্রথাগত ক্রিকেট, সেখানে আপনাকে ব্যাকরণ মনে খেলতে হবে। আর ওয়ান ডে হচ্ছে মোর ক্যালকুলেটিভ ক্রিকেট। আপনি শুরুতে প্রথম পাওয়ার প্লেতে কিভাবে খেলবেন, মাঝখানে পনেরো ওভার বিশ ওভারের মতো উইকেট রেখে খেলবেন, যাতে শেষ দিকে আপনি হাত খুলে খেলতে পারেন এবং কখনোই আপনার যে একটা টার্গেট আছে সেই টার্গেটের বাইরে যাবেন না, নুয়ে পড়বেন না।
খেলতে পারেন।
মোট কথা ওয়ান ডে ক্রিকেট হচ্ছে মোর ম্যাথমেটিক্যাল ক্রিকেট এবং অঙ্ক কষে খেলতে হয়। আমার যেটা ধারণা, বাংলাদেশ এই টি টোয়েন্টি আর ওয়ান ডের অঙ্ক কষতে গিয়ে তালগোল পাকিয়ে ফেলছে। টি টোয়েন্টিটা এখন মোটামুটি আমরা প্রথম তিনজন যেদিন ভালো খেলে, অন্তত তিনজনের যে কোনো একজন, that is দুই ওপেনার এবং ওয়ান ডাউন, দেখবেন আপনি সেদিন বাংলাদেশের রেজাল্টটা ভালো হয়। কিন্তু ওয়ান ডেতে গিয়ে ওপেনারদের রোল কি, ওয়ান ডাউন টু ডাউন কি করবেন, ওদিকে পাঁচে ছয়ে কার কি রোল হবে, কে কিভাবে ইনিংসটাকে ক্যারি করবেন, কিভাবে ইনিংসটাকে সাজাবেন, কিভাবে সামনে এগিয়ে যাবেন, আমার মনে হয় এসব তালগোল পাকিয়ে ফেলেছেন। এটা আবারও বলছি, এটা কিন্তু তাদের জন্য এটা একটা ব্যর্থতা, কারণ এই দলে এমন কোনো প্লেয়ার নেই যিনি কালকেই খেলা শুরু করেছেন। কাজে কাজে সব মিলে এটা হতাশার।
আমি বলবো যে যারা ভক্ত সমর্থক আছেন তাদের জন্য অনেকটাই কষ্টের এবং অসহনীয়, কারণ একটা সময় ছিল আমরা বলতাম আমরা ওয়ান ডেতে ভালো খেলি, সেই ওয়ান ডেতে আমাদের এখন উপর্যুপরি চারটা সিরিজে আমরা হারলাম এবং অনুজ্জ্বল ব্যাটিং করলাম এবং ব্যাটিং দেখে মনেই হয়নি যে এই দলটি ওয়ান ডে খেলতে জানে বা ওয়ান ডে খেলতে পারে। অথচ আপনি ভূমিকাতে বলেছেন সেই দলটাই কিন্তু টি টোয়েন্টিতে ভালো খেলে জিতেছে, এই ব্যাটসম্যানরাই কিন্তু মোরাললেস একই টিম।
একই
কাজে কাজেই আমার কাছে যেটা মনে হয়, এই যে টি টোয়েন্টি থেকে ওয়ান ডেতে যাওয়া এবং ওয়ান ডের মেজাজ, ওয়ান ডের ধরন, গতি প্রকৃতির সঙ্গে নিজেদেরকে মানিয়ে নেওয়া, সেই কাজটা আমাদের ব্যাটাররা করতে পারছেন না এবং সে কারণেই আমরা বেশি খারাপ খেলছি।
করতে পারছেন না। কোচদের ভূমিকা নিয়ে কি প্রশ্ন তোলা যায়? বিশেষ করে ফিল সিমন্স রয়েছেন, সালাউদ্দিন, তিনি আমরা যেটা বলছিলাম মোহাম্মদ সালাউদ্দিন যখন তিনি জয়েন করলেন বাংলাদেশ দলের সাথে, আমরা বলছিলাম যে কমিউনিকেশনের ক্ষেত্রে অনেকটাই কাজে দেবে, কিছু ক্ষেত্রে আমরা কাজ হয়েছে সেটাও দেখেছিলাম, কিন্তু এখন কি একটু মনে হচ্ছে যে স্পেশালিস্ট ব্যাটিং কোচের প্রয়োজন আছে বাংলাদেশের?
অনিমেষ দেখেন, আমি একটা কথা বলছি, এটা নিয়ে আমি কালকেও আলাপ করছিলাম ব্যক্তিগত পর্যায়ে আমাদের অফিস কালিগদের সাথেও। আপনার স্পেশালিস্ট ব্যাটিং কোচের কথা আমি আপনি বলবো কেন? কারণ আমরা তো সত্তর দশক থেকে ক্রিকেট ফলো করি। ফিল সিমন্স, ডেসমন্ড হেইন্স এবং গর্ডন গ্রিনিজের পরে ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেটে যে কয়জন ভালো টপ অর্ডার ব্যাটসম্যান এসছেন তার মধ্যে একজন স্বীকৃত প্রথম সারির টপ অর্ডার ব্যাটসম্যান, কি টেস্টে কি ওয়ানডেতে, তো তিনিই তো আছেন, তিনিই তো হেড কোচ। ফিল সিমন্স যিনি ওয়েস্ট ইন্ডিজ দলে নিজের জায়গা পাকা করে আমার মনে হয় অন্তত দশ বছর খেলেছেন দুই ফরম্যাটেই, তো তিনি তো বেস্ট পসিবল ব্যাটিং কোচ হতে পারেন। আর মোহাম্মদ সালাউদ্দিনের প্রতি আমি পূর্ণ শ্রদ্ধা রেখে বলছি, আমরা কিন্তু কিছু কিছু জায়গায় তার সম্পর্কে না জেনে, এখন আমাদের দেশের ক্রিকেট হচ্ছে সাকিব তামিমময়, সাকিব তামিম যেটা করেন গোটা দেশের দর্শক, ক্রিকেট অনুরাগী সবাই তা খুব বড় করে দেখেন। সাকিবের কোচ মোহাম্মদ সালাউদ্দিন, মোহাম্মদ সালাউদ্দিন তার টোটাল প্লেয়িং লাইফে he was not a batter at all, তিনি ছিলেন পেস বোলার এবং পরিবর্তিত পেস বোলার, যেটা যেটাকে আমরা বলি চেঞ্জ বোলার।
চেঞ্জ বোলার
তিনে চারে ব্যাট বল করতে আসতেন এবং ব্যাটিং করতেন নয়ে দশে। তারপরেও কোচিং অ্যাবিলিটি তার আছে, তিনি ব্যাটিং শেখাতে পারেন না, জানেন না তা নয়, তিনি ব্যাটসম্যানদেরও অনেক টেকনিক্যাল ব্যাখ্যা দেন, টিপস দেন, ছোটোখাটো ভুল ত্রুটি দেখিয়ে দেন। বাট আমার মনে হচ্ছে হেড কোচ ফিল সিমন্স হচ্ছে more than a batting coach, কাজেই আমরা তো তার উপরে রিলাই করতে পারি। আমি শুধু সালাউদ্দিনের কথা বলবো না, বরং বলবো সালাউদ্দিনের কাছে ব্যাটিং টিপস নিতে যাওয়া, শিখতে যাওয়া, সেটা তো তাহলে সিমন্সকে ছোট করা হয়, যিনি ওয়েস্ট ইন্ডিজের হয়ে অন্তত পক্ষে শতাধিকের উপরে ওয়ানডে খেলেছেন, অনেকগুলো টেস্ট খেলেছেন, ওপেন করেছেন, ওয়ান ডাউন খেলেছেন, নাম্বার ফোরে ব্যাট করেছেন।
ছোট করা হচ্ছে,
আমি তো তার কাছে শিখতে যাব। কাজে আমার মনে হয় তার দায়টা বেশি। মোহাম্মদ সালাউদ্দিনের রোলটা আমার চোখে হচ্ছে প্লেয়ারদের সঙ্গে head coach and rest of the coaching স্টাফের একটা কি বলবো সেতু বা মেলবন্ধন তৈরি করে দেওয়া, ভাষাগত সমস্যা যাতে না হয়, যাতে আমাদের কৃষ্টি কালচারের সঙ্গে মানিয়ে নেওয়া যায় সব কিছু, এবং টিমটাকে চাঙা রাখা যায়। যেহেতু তিনি বিকেএসপিতে ছিলেন এবং লোকাল ক্রিকেটে কোচিং করেন, বিপিএলে কোচিং করেন, সমস্ত ক্রিকেটারদের সঙ্গে তার একটা অন্যরকম সম্পর্ক, শুধু গুরু শিষ্যের বা ছাত্র শিক্ষক সম্পর্ক না, অনেকটা ব্রাদারলি রিলেশন। আমি বরঞ্চ চাই বা আশা করেছিলাম মোহাম্মদ সালাউদ্দিন সহকারী কোচ হয়ে আসার পরে দলের একতাটা বাড়বে, সম্প্রীতি বাড়বে, টিম স্পিরিট চাঙ্গা হবে। আমি কিন্তু সে জায়গাটাতেও খুব একটা কিছু দেখছি না।
সেই জায়গাটা তো রাইট,
আমি বরঞ্চ ব্যাটিংয়ের চাইতে মোহাম্মদ সালাউদ্দিনের অন্তর্ভুক্তির মূল ইম্প্যাক্টটা যেটা পড়া উচিত ছিল, দলের সংহতি, একতা, ঐক্য, সম্প্রীতি এবং চাঙা হয়ে মাঠে খেলা, একটা টিম হয়ে একটা ইউনিট হিসেবে, সেইটা আশা করেছিলাম সালাউদ্দিনের অন্তর্ভুক্তিতে হবে, সেটা বরঞ্চ হয়নি। আমি বরঞ্চ সেদিক থেকে হতাশ।
সেদিক থেকে সেটাই বলছিলাম বাবু, এই যে কমিউনিকেশনের জায়গাটা, প্রত্যেকটা খেলোয়াড়ের সাথে প্রত্যেকটা খেলোয়াড়ের যে যোগাযোগ, সেই বিষয়টা মনে হচ্ছে যে আমরা একটু কম পাচ্ছি। মোহাম্মদ আশরাফুল বাংলাদেশের অন্যতম সফল একজন ব্যাটার এবং তিনি জাগো নিউজের এক আলাপকালে জাগো নিউজের সাথে এক সাক্ষাৎকারে তিনি বলেছেন যে রশিদ খানকে যখন আমাদের ব্যাটাররা খেলছেন ওই সময় প্রত্যেকে একটু ক্রস ব্যাট খেলার চেষ্টা করছেন। তিনি যেটা বলছেন যে তার মতে বাংলাদেশের একটু সোজা ব্যাটে খেলা উচিত। আপনি এই বিষয়টাতে কি বলবেন? টিম ম্যানেজমেন্ট কি এই বিষয়গুলো দেখেন আসলে?
অবশ্যই দেখে এবং আমার ধারণা প্লেয়াররাও জানেন, এবং এটা ধ্রুব তারার মতো সত্য। অনিমেষ, আমি আপনাকে নিয়ে যাই বেশ কয়েক বছর আগে, আপনার মনে আছে রশিদ খান বাংলাদেশকে পেয়ে প্রথম একটা টি টোয়েন্টি সিরিজ হয়েছিল ভারতের মাটিতে, তিন শূন্যতে আমরা হেরেছিলাম। রশিদ খান সম্ভবত তিন ম্যাচে চোদ্দ উইকেট পেয়েছিলেন। তিন ম্যাচে টি টোয়েন্টিতে চোদ্দ উইকেট মানে কিন্তু এটা প্রায় ইনক্রেডিবল ব্যাপার, অলমোস্ট চার উইকেট করে। এটা মানে এটা একটা চার উইকেট না, আসলে পাঁচ উইকেট করে, তিন পাঁচা পনেরো।
পাঁচ উইকেট।
তো সেই সময় মনে হয়েছিল রশিদ খান আনপ্লেয়েবল। তারপরে সাকিব আল হাসান, তামিম ওপরের দিকে, রিয়াদ এবং মুশফিকুর রহিম, আপনার মনে থাকার কথা, তাকে ভালো সামাল দিয়েছেন। That is একজন ট্রিমেন্ডাস লেগ স্পিনার, এটা নিয়ে আমার মনে হয় কারোর সংশয় নেই। শেন ওয়ার্ন, অনিল কুম্বলের পরে গত দুই যুগে বা তারও বেশি সময়ে রশিদ খানের চাইতে বিপজ্জনক লেগি কেউ নেই। আপনি একজন রশিদ খানকে খেলতে গিয়ে ভারত পাকিস্তানেরটা আমি এখন ধরবো না, পাকিস্তানে ওই মানের কোনো কোয়ালিটি ব্যাটার এখন নেই, ভারতের বাঘা বাঘা ব্যাটাররা, অস্ট্রেলিয়ার একেবারে ফ্রন্টলাইন ব্যাটাররা, ইংলিশ ব্যাটাররা, সাউথ আফ্রিকান ব্যাটাররা, নিউজিল্যান্ডের ব্যাটাররা সবাই খাবি খান। কিভাবে খেলবেন তাকে, তার টি টোয়েন্টির চার ওভার, ওয়ানডের দশ ওভার কিভাবে সামাল দেবেন সেই চিন্তায় মগ্ন থাকেন। আর আমাদের ক্রিকেটাররা দেখছি, আমাদের ব্যাটাররা রশিদ খানের কোনটা গুগলি, কোনটা ফ্লিপার মানে সোজা আসবে, কোনটা লেগ স্পিন করবে, সেগুলি না ঠাউরে অবলীলায় কেউ পুল খেলতে যাচ্ছেন, কেউ ক্রস ব্যাটে, কেউ সুইপ, একদমই বোঝা যায় যে তাকে অঙ্ক কষে না খেলে, তাকে তার সম্পর্কে কোনো রকমের হোমওয়ার্ক না করে রাশ অফ ব্লাড যে রশিদ খানকে মেরে তক্তা বানিয়ে দেব এই চিন্তা করে গত ম্যাচে তিনি পাঁচ উইকেট পেয়েছেন, তার আগের ম্যাচে পেয়েছেন তিন উইকেট, মানে দুই ওয়ানডেতে তার উইকেট হচ্ছে আটটা।
লেগ স্পিন, কেউ রিভার্স সুইপ করছেন,
আবার একইভাবে টি টোয়েন্টি সিরিজে একটি ম্যাচে তিনি উইকেট পাননি তেরো রানে দিয়ে, বাকি দুটোতে কিন্তু তিনি ছয় উইকেট করে তুলে নিয়েছিলেন, চার উইকেট এবং দুই উইকেট। তার মানে এই দুটো টি টোয়েন্টি সরি তিনটি টি টোয়েন্টি দুটো টি টোয়েন্টি এবং তিনটি টি টোয়েন্টি দুটি ওয়ানডে মিলে পাঁচ ম্যাচে তিনি বাংলাদেশের বিপক্ষে চোদ্দ উইকেট তুলে নিয়েছেন।
তিনটি টি টোয়েন্টি দুটি ওয়ানডে,
তার মানে কি রশিদ খানকে আমাদের প্লেয়াররা খেলতে পারছেন না, করণীয় কাজটা কি সেটাও ঠাউরে উঠতে পারছেন না। কাজেই আশরাফুল একদম পারফেক্ট বলেছেন, আপনি যখন কোনো বোলারের বিপক্ষে কনফিউজ থাকবেন, তার বোলিং অ্যাবিলিটি, তার তার বলের কৌশল, তার বলের কারুকাজ সম্পর্কে আপনার মনে স্বচ্ছ ধারণা কমতি থাকবে, তখন আপনার একমাত্র কাজ হচ্ছে যতটা সম্ভব মাথা নিচু করে তার ওভারগুলো কাটিয়ে দেয়া এবং স্ট্রেট ব্যাটে খেলা। এখন তো আর এটা টি টোয়েন্টি না যে চার ওভারে অন্তত কুড়ি পঁচিশ তিরিশ না নিলে আমি পারবো না। আপনি রশিদ খানের দশ ওভারে তিরিশ রান দিয়ে যদি যদি তাকে একটার বেশি উইকেট না দেন, রেস্ট অফ the বোলাররা কিন্তু রশিদ খান নয়। কাজে কাজে এই হিসেবটা যে আমরা রশিদ খানকে উইকেট দিব না, তিন চার রান করে নিয়ে নিব, বাকি বোলারদের কাছ থেকে পাঁচ ছয় পাঁচ ছয় করে নিলেই অ্যাভারেজে পাঁচ রানের ওপরে চলে যাবে। এইটা তো সহজ, এখনকার বাচ্চা স্কুল গোয়িং চিলড্রেনরাও এই ক্রিকেট বোঝে যে প্রতিপক্ষের মেইন বোলার যার স্টক ডেলিভারি বেশি, যার বলের ভেরিয়েশন বেশি, তাকে আমি মারবো না, রাশ শট খেলবো না, ক্রস ব্যাটে খেলবো না, তাকে সোজা ব্যাটে ক্রিকেটীয় শট খেলে ব্যাকরণ মেনে খেলে যাব। এই কথাটা আমাদের ব্যাটসম্যানরা কি বুঝছেন না, নাকি ম্যানেজমেন্টও বলে দিচ্ছে না? এটা আসলে বিশ্বাসযোগ্য না অনিমেষ। আমার ধারণা ম্যানেজমেন্টও নিশ্চয়ই বলছেন এবং আমাদের প্লেয়াররা হয়তো জানেন, কিন্তু কেন জায়গা মতো অ্যাপ্লিকেশন হচ্ছে না? কেন এই বেপরোয়া মনোভাব, মানসিকতা যে রশিদ খানকে আমরা মেরে একদম সেই তেরে মেরে ডান্ডা করে দেবো ঠান্ডা, এরকম একটা ভাব। রশিদ খান সেই মানের বোলার না, তাকে সমীহ দেখিয়েই খেলতে হবে।
বোলার নয়,
বিশেষ করে যেদিন তিনি লাইন এবং লেন্থ খুঁজে পান সেদিন রশিদ খানকে মারতে যাওয়া মানে হচ্ছে আত্মঘাতী সিদ্ধান্ত। বাংলাদেশ এই আত্মঘাতী সিদ্ধান্ত নিয়ে আমি বলবো রশিদ খানের কাছেই বাংলাদেশ আসলে ওয়ানডে সিরিজ হেরে বসেছে,
হেরে হেরে বসেছে। বাবু ভাই একদমই যথার্থ বলেছেন, শুনছিলাম আপনার কাছে, আরও আলোচনায় আমরা ফিরবো, ছোট্ট একটা বিরতি নিয়ে আসছি। দর্শক আপনারা দেখছেন অল টাইম প্রেজেন্স জাগো স্পোর্টসের আজকের আয়োজন, আমাদের সাথেই থাকবেন। ফিরছি ছোট্ট একটা বিরতির পর।
সকালটা রাঙিয়ে জগৎটা জাগিয়ে অল টাইম চলে হেলদি লাইফ, জীবনের সাথে চলে হাই ফাই অল টাইম
ব্রেকফাস্টে all time healthy bread, all time healthy life.
জীবনের সাথে চলে hi fi all time healthy life.
জার্নিতে স্বাস্থ্যকর all time family cake, all time healthy life.
বিরতির পর সবাইকে আরও একবার আমন্ত্রণ। আমরা আলোচনা করছিলাম বাংলাদেশের ম্যাচ নিয়ে। বাবু ভাই একটা বিষয়ে অবশ্যই খেয়াল করেছেন এবং এটি আলোচনা হচ্ছে যে মেহেদী হাসান মিরাজ তিনি অধিনায়ক এবং তিনি একটু উপরের দিকে খেলছেন, যে জায়গাটা ইন জেনারেল তিনি খেলেন ওয়ানডে ফরম্যাটে বা টি টোয়েন্টিতে আমরা দেখি যে তিনি পাঁচ ছয় বা সাতে তাকে আমরা খেলা দেখেছি, কিন্তু তিনি এখন খেলছেন কখনো চারে, কখনো তিনি পাঁচে।
বা সাতে কখনো পাঁচে
তো এই বিষয়টা আসলে কতটা যুক্তিযুক্ত মনে হচ্ছে আপনার কাছে, বা এটা প্রভাব ফেলছে কিনা কোনো?
অবশ্যই প্রভাব ফেলছে। আপনি দেখেন প্রথম ম্যাচে মিরাজ আর তৌহিদ হৃদয়ের একটা পার্টনারশিপ ছিল, আমি যদি ভুল করে না থাকি দুজনেরই অ্যাভারেজ স্ট্রাইক রেট ছিল সিক্সটি সিক্সটি ফাইভ, দুজনই ফিফটি হাঁকিয়েছিলেন। ওয়ান ডে ক্রিকেটে এখন ষাট পঁয়ষট্টি স্ট্রাইক রেটে কোনো ফিফটি করা, সেটা আপনি করতে পারেন কখন? দশ রানে তিন উইকেট, পাঁচ রানে দুই উইকেট, আপনি তখন খুব ছোট, আপনি তখন ধীরে সুস্থে খেলে পার্টনারশিপটা বিল্ড করে আপনি দল জিতিয়ে চলে আসলেন।
বা আমাদের টার্গেট খুব ছোট তখন করা যায়,
টার্গেট হচ্ছে দেড়শো বা তার নিচে, কিন্তু প্রথমে ব্যাট করে আপনি এই ষাট বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি স্ট্রাইক রেটে ব্যাটিং করবেন, তাতে করে ইনিংসের আয়ুটা কমে যাচ্ছে এবং পরের দিককার ব্যাটসম্যানগুলো চাপে পড়ে যাচ্ছেন এবং তারাও কম বল খেলে বেশি রান করার তারাই ভোগেন।
কিন্তু প্রথমে ব্যাট করে এটা আসলে খুব ভালো গড় নয়। চাপে পড়ে যাচ্ছে,
এটা দলকে ভোগাচ্ছে, ডোবাচ্ছে। আমি মনে করি প্রথমত মিরাজের ক্যাপ্টেন্সিটাও কিন্তু এখন হুমকির মুখে। তিনি নয় ম্যাচে আটটায় হেরেছেন।
হেরেছেন,
কাজে কাজেই তার পরিসংখ্যানও তার বিপক্ষে, তার ব্যাটিং অ্যাপ্রোচ, তার টোটাল পারফরমেন্স, মানে এখন একটা প্রশ্ন কিন্তু আসে যে শান্তকে সরিয়ে মিরাজকে ক্যাপ্টেন্সি দেয়াটা প্রথমত কোনো যৌক্তিক কারণ ছিল না।
ছিল না,
একটা বড় কারণ আমি বলবো যে আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যম এবং আমাদের যারা সাধারণ ক্রিকেট অনুরাগী তাদের হয়তোবা, আমি বাড়াবাড়ি বলবো না, অনেক অনেক বেশি আবেগ। আমি বাংলাদেশের ক্ষেত্রে একটা জিনিস খেয়াল করছি, আমরা তো উপমহাদেশে যারা দক্ষিণ এশীয় ক্রিকেট ফলো করি, পাকিস্তানে, ভারতে, শ্রীলঙ্কায় কম্পারেটিভলি কম, তাদের সচেতনতা অনেক, শিক্ষার হার খুব বেশি। সেখানে কিন্তু ক্রিকেট নিয়ে মাতামাতি আমাদের চেয়ে কম না। আপনি যদি বলেন আজকে অনিমেষ, ভারত পাকিস্তানের চাইতেও আমাদের ক্রিকেট উন্মাদনা বেশি, আমি কিন্তু মানব না। এবং হিস্ট্রি যদি দেখেন, সাকসেস যদি দেখেন, আমরা ভারতের তো কাছেই নেই, ইভেন পাকিস্তানও আমাদের চাইতে সাকসেসের দিক থেকে অনেক উপরে, তাদের ঐতিহ্য সাফল্য অনেক বেশি।
অনেক উপরে,
তাদেরও কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক হইচই হয়, কিন্তু আমাদের মতো সেটার প্রভাবে দল সাজানো, ক্যাপ্টেন্সি বদল, ব্যাটিং অর্ডার চেঞ্জ, একটা বোলারের কি বলবো, একজন হয়তো নতুন বলে বল করতেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে হইচই হচ্ছে, এটা দেখা যাচ্ছে, আমাদের টিম ম্যানেজমেন্ট তাকে থার্ড চেঞ্জ বোলার হিসাবে আনলেন। তো সামাজিক যোগাযোগ মাধ্যম যদি টিম ম্যানেজমেন্টকে ডিকটেট করে, বোর্ডকে ডিকটেট করে, টিম কম্বিনেশন ঠিক করে দেয়, তাহলে কিন্তু সেই দল কোনোদিন ভালো খেলতে পারবে না।
খেলতে পারবে না,
পাবলিক রিয়াকশন একরকম, আমার নিজের করণীয়টা আমাকে করতে হবে। পাবলিক রিয়াকশন থাকবেই। সামাজিক যোগাযোগ মাধ্যমে আবারও বলছি, আরও অনেক দেশে আছে, ইংল্যান্ডে আছে, অস্ট্রেলিয়ায় আছে, বাট এটার দিকে তাকিয়ে আমি আমার টিম ম্যানেজমেন্টের সিদ্ধান্ত পাল্টাবো, আমি আমার টিম কম্বিনেশন, আমার স্ট্র্যাটেজি, আমার লক্ষ্য পরিকল্পনা ঠিক করব, আমি কখনো সাকসেস হতে পারবো না।
এটা এগুলো গায়ে মাখানো যাবে না আসলে,
আমার কথা হচ্ছে মোটা দাগে মিরাজকে ক্যাপ্টেন্সি দেওয়াটা ছিল একটা ভুল, এবং সেটা কিন্তু মূলত দর্শক ইয়েতে যে শান্ত পারে না, শান্তকে দিয়ে হয় না, কিন্তু ব্যাপারটা আসলে তেমন নয়।
এবং সেটা দেখা দেখা যাচ্ছে, সেটা আমরা দেখতে পাচ্ছি
শান্তর অ্যাজ এ ক্যাপ্টেন রেকর্ডও ভালো, অ্যাজ এ ব্যাটার মিরাজের চেয়ে টেন টাইমস তার ব্যাটিং টেকনিক অ্যাবিলিটি বেশি, এবং মিরাজ যে ব্যাটিংটা করছেন সেটা দলের জন্য ক্ষতি বয়ে আনছে, এবং মিরাজের বলের আগে সেই ধারটাও গেছে কমে।
নেই
সব মিলে আমার মনে হয় যে আমাদের টিম কম্বিনেশন, আমাদের প্লেয়ার নেয়া, দল সাজানো, স্ট্র্যাটেজি ঠিক করায় আরও দূরদর্শী, আরও সময় উপযোগী এবং আমার মনে হয় যে আরও মনোযোগী হতে হবে।
হতে হবে। আমরা একদমই শেষ প্রান্তে বাবু ভাই আলোচনার একদম ছোট্ট করে জেনে শেষ করব। আমরা এর মধ্যেই কিন্তু সিরিজ হাতছাড়া করে ফেলেছি। শেষ ম্যাচটা যদি আমরা বাঁচাতে চাই, একদমই খুব ছোট করে মোটা দাগে কোন বিষয়গুলো কনসেন্ট্রেশন দেওয়া উচিত?
একদম মোটা দাগে অফকোর্স ব্যাটিংটা খুব ভালো করতে হবে এবং ওপরের দিকে যে তিনজন খেলছেন সেই তিনজনের অন্তত দুজনের আশি স্ট্রাইক রেটে দুটি বা একটা একটা বড় ইনিংস, কেউ হান্ড্রেড সেভেন্টি অড বা এইটটি, আরেকজন অন্তত ফর্টি থেকে ফিফটির ঘরে, এবং অবশ্যই সেটা ওই ষাট বাষট্টি স্ট্রাইক রেটে নয়।
ভালো একটা বড় ইনিংস
যদি আমাদের টপ অর্ডার ব্যাটসম্যানরা ক্লিক করেন, আমি বিশ্বাস করি যে একটা ম্যাচ জেতার অ্যাবিলিটি বাংলাদেশের আছে।
অ্যাবিলিটি আছে। বাবু ভাই, অনেক অনেক ধন্যবাদ। আমরাও আশা করব শেষ ম্যাচটা বাংলাদেশ কামব্যাক করবে এবং জিতেই শেষ ম্যাচটা জিতে আমরা এই সিরিজটা শেষ করতে পারবো আশা করি। আমাদের সাথে আলোচনায় ছিলেন, এই জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
অনিমেষ, আপনাকেও ধন্যবাদ এবং আমাদের দর্শকদের বরাবরের মতো একরাশ শুভেচ্ছা, শুভকামনা।
দর্শক দেখছিলেন এবং শুনছিলেন আমাদের আজকের আয়োজন অল টাইম প্রেজেন্ট জাগো স্পোর্টসের আজকের আয়োজন আমরা এখানে শেষ করছি। আমাদের সাথে এতক্ষণ যারা ছিলেন তাদের অনেক অনেক ধন্যবাদ।